নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, যেটুকু মিলবে না বাদ বাকিটুকু ছেড়ে দাও। সবার প্রতি কৃতজ্ঞতা তোমাদের এবং অনেক ভালোবাসা। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তুমি যাকে মিস করছো এই মুহূর্তে সে কি তোমায় মিস করছে, যাকে তুমি মিস করছো সেও কি তোমাকে মিস করছে। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যাকে তুমি মিস করছো সেও কি তোমাকে মিস করছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যাকে মন থেকে মিস করছে সেও কি মিস করছে? আমার ভিউয়ার্স যাকে মিস করছে মন থেকে সেও কি মিস করছে? আমার ভিউয়ার্সরা মন থেকে যাকে মিস করছে সেও কি মিস করছে? চলো দেখি তোমার পার্টনারের মনে কি চলছে। তুমি যাকে মিস করছো, দেখো তুমি যাকে মিস করছো তার সঙ্গে তোমার কোথাও একটা, তোমরা একে অপরের অভ্যেস, ঠিক আছে, যে অভ্যেসটা তুমিও বদলাতে চাও না, সেও চায় না, কিন্তু তোমার পার্টনার চাইছে এই মুহূর্তে কিছু ভালো চেঞ্জ আসুক। তোমাদের মধ্যে এই রিলেশনটা কেমন হয়েছে জানি না, তবে কেউ কাউকে ফুল গিফট করছে, কেউ কেউ নিচ্ছ, ঠিক আছে, কেউ গিফট করছো, কেউ গিফটটা নিচ্ছ। এখানে তোমাদের কোথাও একটা এই হ্যাবিটস তোমাদের কাছে ভালো হ্যাবিটস এর মধ্যে পড়ে, যেটা তোমরা পাল্টাতে চাও না। তো তুমি যাকে মিস করছো সেও কিন্তু তোমাকে ভালো কিছুই ভাবছে তোমার জন্য। এবং শুধু তাই নয়, কোথাও তার মনে হচ্ছে যে আমরা যদি চেঞ্জ হই তো আরো ভালোর দিকেই হব, আর তোমাদের সম্পর্ক যদি কিছু চেঞ্জ আসে তো সেটা আরো ভালোর দিকেই হবে। ফার্স্ট কার্ড তো বলছে সে তোমায় নিয়ে কিছু ভালোই ভাবছে। এই সময়টা তোমরা একটুখানি কোনো টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, সেটাকেও ভাবছি, ঠিক আছে। আমার মনে হয় তোমরা কেউ সেপারেশনে আছো, তো সেখানে তোমরা কিছু না কিছু এমন কিছু ফেস করছো যেটা তোমাদের ভাল লাগছে না, তো তোমরা ওই জন্য হয়তো চেঞ্জ চাইছো, ভালো কিছু। আন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে খুব ভালো আছে, ঠিক আছে। আর তোমার পার্টনার, হ্যাঁ এটা দেখে তো এইটুকু বলবো তোমাকে মিস করছে সে, কোথাও তো একটা মিসিং এনার্জি ভীষণভাবে আছে। পুরোনো কিছু তোমার যেগুলো তার কাছে আছে, কিছু গিফট দিয়েছিলে বা কিছু ফটো আছে, সেগুলো সে বারবার দেখছে। হ্যাঁ, মিসিং এনার্জি আছে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, তোমাদের কিরম ভাবে সম্পর্কটা শুরু হয়েছিল, তোমাদের ভালো সময়গুলো সে ভাবছে, আর তোমাদের মধ্যে কেনই বা এরকম সমস্যা হচ্ছে সেটা নিয়েও সে ভাবছে। তার জন্যই তার কাছে এই পথটা খুব টাফ লাগছে, সে তার মন ভালো নেই, ঠিক আছে। এখানে যে তোমায় মিস করছো তার মন ভালো নেই, এবং তুমি তার ভালো হ্যাবিটস এর মধ্যে পড়ছো যেগুলো সে গুছিয়ে রাখতে চায়, সে চায় থাকুক এবং ভালো কিছু চেঞ্জও আসুক।
তো এক কথা যদি বলি, তুমি যাকে মিস করছো সেও করছে, হ্যাঁ সেও তোমাকে মিস করছে এবং সে ভালোই কিছু ভাবছে, তবে মনটা তার খারাপ হয়ে আছে যে কোনো কারণে, হয়তো বা তোমাদের সেপারেশন আছে, কথাবার্তা নেই, তো স্বাভাবিকভাবে মন খারাপ থাকাটাই স্বাভাবিক। তো এখানে তুমি যাকে মিস করছো সে তোমাকে মিস করছে, সে চাইছে তুমি তার জীবনে ফিরে এসো এবং সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে, কিন্তু মধ্যিখানে যেগুলো খারাপ সময় আছে সেগুলোকে সে ভালো দিকে চেঞ্জও করতে চায়, কেননা তার মনটা ভালো নেই। তো আজকে এই পর্যন্ত, যতটা মিলবে নেবে, তবে এটুকু বলবো যে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেটা ভীষণভাবে দরকার। সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।